আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেউ নাই। কোনো কথা হবে না। ভালো আমি বাসছি, কষ্ট পেলে আমি কষ্ট পাবো।
কষ্ট তুই পাবি শিওর।
প্রথমে একটা মেয়েরে ভাল লাগছে, এটারে ভালোবাসা লাইছি, আর ভুলতে পারুম না, সে যেই হোক।
তোমার সবচেয়ে কাছের বন্ধু জীবন, ও তো পাগলের মতো শুরু করে দিচ্ছে।
হ্যাঁ, কি হয়েছে? কেন?
এই যে সারাদিন দেখি ফেসবুক নিয়ে পাগলের মতো পড়ে থাকে।
দোস্ত, তোর কাছে একটু বিপদে পড়ে আসলাম।
তোমার সাথে আমার শেষ সম্পর্কটা নিয়ে যে এখন তোমার ফোনটা রিসিভ করতে হবে।
চুপ! কোনো কথা বলবি না। মেয়েরা ভালোবাসতে জানে না, ভালোবাসার মূল্য দিতে জানে না।
আমিও চেয়েছিলাম যে এরকম একজন পাগল আমাকে ভালোবাসুক।
নীরা, তুমি আমাকে কখনো কষ্ট দেবে না তো?
আমি পাড়ি দেব খরস্রোতা নদী, ভালোবাসা দেব পুরোটা।